আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো আমাদের ঘরে কোন কোন কোম্পানি ব্যবসা করছে। হ্যালো বন্ধুরা, তোমরা কিরম আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমরাও বাজার থেকে খাবারের জিনিসপত্র কিনে আনি, তো সেটাই আজকে দেখাবো যে কোন কোন কোম্পানির জিনিসপত্র আমরা কিনে আনি আর সেগুলোকে কনজিউম করি। তো আমার মেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ও ও খাচ্ছে এই যে এইটা, এটা হলো অমানুষ। অমানুষ আমরা সবাই খেতে ভালোবাসি। দোকানে গেলে দশ টাকার প্যাকেটে এরকম বড় বড় অমানুষ বিক্রি হয়, কিন্তু এইগুলো সাইজগুলো ছোটো,
এগুলো ছোট, পাঁচ টাকা করে তো, পাঁচ টাকার সাইজে পাঁচ টাকার চিপস।
এগুলো পাঁচ টাকা দাম, খেতেও খুব সুন্দর। এটা হলো ক্র্যাক্স কোম্পানি, ক্র্যাক্স। এগুলো আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, ও আর এগুলো খেতেও ভালো।
আচ্ছা দিচ্ছি না,
আর ও দোকানে দেখলেই চেঁচামেচি শুরু করে দেবে, বাবা আমি ক্র্যাক্স খাবো, বাবা আমি ক্র্যাক্স খাবো। অন্য কোনো চিপস ওকে দেওয়া হয় না যদিও, কিন্তু ক্র্যাক্সটাও খুব খেতে ভালোবাসে। এবার তোমাদের দেখাবো যে আমাদের ছোটো একটা কাবার্ডের মধ্যে কী কী রাখা আছে। এই যে এটা, এই হলো মুড়ি। মুড়ি ছাড়া তো আমাদের দিন চলে না, বিকেল হলেই মুড়ি চাই, মুড়ি যদি না হয় ব্যাস। আর এই অলরেডি মোনা মুড়ি আর মাংস ঝোল খাওয়া শুরু করে দিয়েছে। মুড়িটা হলো রয় এন্টারপ্রাইজের, এই মুড়িটাই আমরা সবসময় আনি আর এটাই খায়। আর এটার দাম, এটার দাম কত?
এর টেস্টটা ভালো মুড়িটা, বাইশ টাকা।
এটা বাইশ টাকা দাম, অনেক বড় প্যাকেট, বাইশ টাকা দাম এটা। হুম হুম
এটা ছোট প্যাকেটও আছে, ওইটা এগারো টাকা কি বারো টাকা নেয়।
ও এটা বড়টা।
এটা ছোটোটা, এটা বড় বড়টা।
আর তুমি তো মুড়িতেই তোমার জীবন, মুড়ি ছাড়া তোমার চলে না।
আমার তো জানো তো আমার মুড়ি খেতে ভালো লাগে, চানাচুর পেঁয়াজ টেয়াজ দিয়ে
তা এখন মাংস দিয়ে মুড়ি খাচ্ছ?
খেয়ে নিই, সকালবেলা খিদে পেয়েছে খুব। তুমিও খাবে আমার সাথে একটু।
তো মোনা তো তখন মুড়ি খাক, আমি দেখাই যে আর কি কি আছে আমাদের ঘরে।
স্ট্যান্ড
আর হলো এটা হলো চানাচুরের প্যাকেট, ঝাল চানাচুর। এই ঝাল চানাচুরটাই হলো সব কিছু। চানাচুর তো অনেক রকম হয়, মিষ্টি কেউ টক, কিন্তু আমাদের ঝাল চানাচুর ছাড়া চলে না। এটা হলো সারাভানা, সারাভানা কোম্পানির ঝাল চানাচুর। এটা খুব ভালো, খেতে খুব ভালো, ঝাল ঝাল টেস্টি লাগে। আর কি কি আছে? আর হলো এই টোস্ট বিস্কুট। এটা কোনো কোম্পানি ফম্পানির নাম জানি না, এমনি প্যাকেটেই থাকে টোস্ট বিস্কুট। এটা চায়ের সঙ্গে সকালবেলা খুবই দরকার। এটা বেশি দিন চলে না, ঠিক আছে, এক সপ্তাহ এক সপ্তাহ চলে না, মানে তিন চার দিনের মধ্যে শেষ হয়ে যায়। আর আছে মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েল তো কোম্পানি নেই, আমরা ঢেলে নিই, প্যাকেটে করে নিয়ে আসি, যে প্যাকেটগুলো বিক্রি হয় সে প্যাকেট নিয়ে আসি।
কোম্পানি নেই না, কোম্পানি অনেক আছে।
কোম্পানি আছে, যে প্যাকেট নিয়ে আমি সেটা কেটে এর মধ্যে ঢেলে নিই। কোন কোম্পানি আনা? ইমামি।
ইমামি হেলদি অ্যান্ড টেস্টি।
ওই ইমামি হেলদি অ্যান্ড টেস্টির যে মাস্টার্ড অয়েল, এটার দাম কত এক প্যাকেটে?
এটা কত? একশো একশো তিরিশ টাকা মনে হয়,
একশো তিরিশ, আপাতত মনে নেই, ওরকমই রেটে, দেড়শো টাকার ভেতরে ওরকমই রেটে।
দেড়শো টাকার ভেতরে।
আর এখানে আছে অনেক কিছু, লঙ্কার গুঁড়ো, এটা তো প্যাকেট নিয়ে আসি, দত্ত বলে একটা আছে, দত্ত, ওর ওর খুব ভালো, প্যাকেটটা এখন নেই, কেটে এর মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। ও লঙ্কার গুঁড়োটা খুব ভালো। আর হলুদ গুঁড়ো সেই দত্তই, দত্তই আনা হয়, কেটে এরম এরম প্যাকেটে রেখে দিয়েছি আমরা।
আর হানি, হানি সবসময় ঘরে থাকে, কারণ ছোটো বাচ্চা আছে, সর্দি কাশি জ্বর প্রয়োজন হয় এটার। এটা শ্রী শ্রী টাটভা, সুধাতা কা নাম, সুধাতা কা শ্রী শ্রী, এটা শ্রী শ্রী কোম্পানির হানি। আর কি আছে? আর হলো সল্ট। সল্টও এরকম প্যাকেট নিয়ে এসে এর মধ্যে ঢেলে রেখে দেওয়া হয়। এটা হলো টাটা, আমরা টাটা নামাক খাই, টাটার টাটা নামাক। এবার তোমাদের দেখাই যে আমাদের ফ্রিজে কী কী আছে। এটা হলো কিষানের টমেটো কেচাপ, এটা দরকার কারণ ঘরে চাউমিন হয়, আর মেয়ে কেচাপ ছাড়া চাউমিন খাবে না, ওর এটা দিতেই হবে টমেটো সস। এটার প্রাইস হলো কুড়ি টাকা, কুড়ি পঁচিশ টাকা হয়ে গেছে। আর আছে গ্লুকন ডি। গ্লুকন ডি যেন এখন গরমকাল পড়েছে, গরমকালে গ্লুকন ডি সবার প্রয়োজন, বাইরে থেকে এসেই খাও। এটার দাম হলো আটত্রিশ টাকা। গ্লুকন ডি খুব ভালো, শরীরের জন্য খুব ভালো। আর আছে ইনো। ইনো সবসময় ঘরে একটা থাকে, কারণ কার কখন পেটের সমস্যা হবে কেউ বলতে পারে না, সবসময় এটা রাখা থাকে যে প্রয়োজন হলেই পাট করে গুলে খেয়ে নাও। আর এখানে কী সব আছে? আর আছে মাজা। গরমকালে মাজার মতন, মানে মাজার তুলনা হয় না, এর বিপরীত আর কোনো জিনিসই নেই। মাজাটা রাখা থাকে সবসময়, মেয়ে খুব খেতে খুব ভালোবাসে। এর এই বোতলটা পঞ্চাশ টাকা দাম, এই বোতলটা। এটা মনে হয় কত লিটারের, এটা আমি তো লিটারই খুঁজে পাচ্ছি না। আটশো আটশো পঞ্চাশ এম এল এর এটা মাজা। আর আর ওই টেক্কারই আছে রোজ ওয়াটার, এটার প্রাইসটা দেওয়া নেই। এটা রোজ ওয়াটার টেক্কার, এটা বিরিয়ানি ফিরিয়ানি যখন হয় ঘরে বিরিয়ানি হলে এটা কাজে লাগে, টেক্কা কোম্পানির এটা। আর আছে এটা মাটার পানির মশালা, এটার দাম হলো দশ টাকা। এটা ক্যাচ কোম্পানির, ক্যাচ কোম্পানির মাটার পানির। যখন পানির হয় মাটার পানির, তখন এই মশলাটা দিয়ে মাটার পানির রান্না করা হয়, দারুণ খেতে লাগে। আর আছে সানরাইজের মাস্টার্ড পাউডার, মানে সর্ষের গুঁড়ো, এটার দাম পাঁচ টাকা। বিশেষ করে তরকারিতে এইগুলো লাগে। আর আছে সানরাইজের বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা, বিরিয়ানি হলেই বিরিয়ানি মশলাটা দিয়ে দাও, সুন্দর খেতে লাগবে সানরাইজের। এটারও দাম এটারও দাম পাঁচ টাকা। আছে এভারেস্টের আছে শাহি বিরিয়ানি মশলা, এভারেস্টের শাহি বিরিয়ানি, এটা খুব সুন্দর, খেতে খুব ভালো লাগে। এরও সেম একই প্রাইস, এটার দাম দশ টাকা। আর আছে কালি মির্চ ব্ল্যাক পেপার পাউডার, এটা হলো ডিম, ডিমে ভাজা করার পরে এটা দেয়, আর অনেক কিছুতে দেয়, মোনা রান্না করে মোনাই জানে। এটার দাম হলো, এটার দাম ওরকম পাঁচ টাকা। তো এই কোম্পানি আমার ঘরে ব্যবসা করছে। আর কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আপাতত এগুলো রেখে দিই, নয়তো মোনা চেঁচাবে যে ফ্রিজ খুলে সব কিছু উল্টো পাল্টা করে দিয়েছে আমি। আর আছে আলমন্ড, আলমন্ড তো তোমার সবাই জানো ভিজিয়ে রেখেছে মোনা, সকালবেলা করেও আলমন্ড খায়, তার জন্য ভিজিয়ে রেখেছে। আর আপাতত আইসক্রিম আছে আমুলের, আমুলের আইসক্রিম মেয়ের জন্য রাখা থাকে, ও ওটা খায় আমুলের আইসক্রিম, কিন্তু ওটা রাখা আছে, আমি বার করতে পারবো না, ও দেখলেই এক্ষুনি বলবে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, বাবা আইসক্রিম দাও। তো আপাতত এই কোম্পানিগুলো আইসক্রিমের নাম নিয়েছি সবে, হাজির হয়ে গেছে আইসক্রিম খাওয়ার জন্য। খুব ডেঞ্জারাস, আইসক্রিমের নাম নেওয়াই যাবে না ঘরে। তো আপাতত এই কোম্পানিগুলো আমার ঘরে ব্যবসা করছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে।